আমাদের এই রাষ্ট্র সংস্কারের কাজ চলমান। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান উনি একটা বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য কেউ কেউ ভিন্নভাবে এখন প্রচার করার চেষ্টা করছেন অসৎ উদ্দেশ্যে সুবিধা ভোগ করার জন্য এবং এই সরকারকে দুর্বল করে দিয়ে আর একটা অন্যায় প্রতিষ্ঠিত করার জন্য তা করা হচ্ছে। আমিরে জামাত স্পষ্ট করে বলেছেন, 15.5 বছরে এই বাংলাদেশকে ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়েছে। সেই বাংলাদেশকে পুনর্নির্মাণ না করে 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 আর একটা নির্বাচন দিলে মূলত ওই সুবিধাভোগী, ওই অন্যায় ফ্যাসিস্টই আবার হয়তো মাঝখানে একটা সুযোগ তারা গ্রহণ করবে। আমাদের একতার অর্থ যদি কেউ মনে করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের ভোট, গণতান্ত্রিক অধিকার এবং এদেশের মানুষের ভালোবাসা এটাকে ধারণ করতে সক্ষম নয়, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছেন।
আপনারা নিশ্চিত থাকুন, আমরা আপনাদের এই সমস্ত শহীদের খুনিদের, আমাদের 2006 সালে 28 অক্টোবর যারা খুনি, একই সাথে তাদেরকে খুনের দায়ে তাদেরকেও ফাঁসির মঞ্চে না নেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। আজকে যারা ঘাপটি মেরে বসে আছেন, সুবিধা ভোগ করার জন্য যারা বিভিন্ন জায়গায় আবার সেই আগের একই কায়দায় নতুন করে মানুষের উপর অত্যাচার, রাহাজানি, চাঁদাবাজি এবং মানুষের বিভিন্নভাবে দখলদারিত্ব করে কষ্ট দিচ্ছেন, একইভাবে ওই আগের সেই ফ্যাসিস্ট খুনি সরকারের দোসর হিসাবে চিহ্নিত হয়ে তারাও কিন্তু জনগণের প্রতিরোধের মুখে পড়বেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমিরে জামাত যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে, এই বক্তব্যটা বিকৃতভাবে সবচাইতে বেশি প্রচার করতেছে নদীর পাড়ের পীরের মুরিদরা এবং বিএনপির নেতাকর্মীরা। ইদানিং দেখতেছি যে ফেস the people টকশোতে একটা বিএনপির নেতাকে দেখা যাচ্ছে, সে বড় বড় কথা বলতেছে, জামাতের বিরুদ্ধে কথা বলতেছে, অথচ গত 15 বছর ধরে এদের কোনো মুখ দেখতে পাইনি আমরা। আমি কোনোদিন এই নেতাকে চিনি না, সে এখন নিয়মিত টকশো করতেছে, জামাতের বিরুদ্ধে কথা বলতেছে, অথচ এই বিগত বছরগুলোতে আওয়ামী লীগ সরকার শাসন আমলতে এই জামাত শিবিরের নেতাকর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে টকশোতে তারা কথা বলেছে, আলোচনা করেছে। কিন্তু এই নেতাকর্মীরা, বিএনপির যে নেতা এখন বড় বড় বুলি ঝাড়তেছে টকশোতে এসে, অথচ এই 15 বছরে তাদের কোনো মুখ দেখিনি, তারা ঘরের কোনায় লুকিয়েছিল, এখন এসে বড় বড় বুলি ঝাড়তেছে। আর ফেস the পিপলের সাইফুর সাগর ভাইকে বলতে চাই, আপনি জামাতকে নিয়ে আলোচনা করবেন, টকশোর টপিক যখন জামাত, তাহলে আপনি জামাত অথবা শিবিরের যে কোনো একজন কর্মীকে আপনি অতিথি হিসাবে টকশোতে রাখতে পারতেন, কিন্তু আপনি এটা অন্যায় করেছেন, ইনসাফ করেননি। আপনি জামাত শিবিরকে নিয়ে আলোচনা করতেছেন, অথচ জামাত শিবিরের কোনো নেতাকর্মী আপনার টকশোতে নেই অতিথি হিসাবে, আর এই বিএনপির নেতা উমাগ্রতভাবে জামাতের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে।
তো জামাতের না, শিবিরের যদি ছোট্ট একটা কর্মীও থাকতো সেখানে, তাহলে এই নেতার মানে লুঙ্গি ভিজে যেত। তো যাই হোক, আমিরে জামাতের এই বক্তব্যকে যারা মানে ভিন্ন দিকে ডাইভার্ট করতে চাচ্ছে, এই পীরের মুরিদারা এবং বিএনপির কিছু নেতাকর্মীরা, তাদের বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিয়েছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই এবং আমিরে জামাতের এই বক্তব্যের ব্যাখ্যা করেছেন তিনি। মাসুদ ভাই বলেন, যারা আল্লামা সাইদির রায়ের দিনে যারা শত শত ছাত্রদের শহীদ করেছে, তারপর 28শে অক্টোবরে লগি বইটা দিয়ে যাদেরকে শহীদ করা হয়েছে এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে ছাত্রদেরকে যারা শহীদ করেছে তাদের কারো ক্ষমা নেই। তাদের ফাঁসি না হওয়া পর্যন্ত জামাত শিবির আন্দোলন চালিয়ে যাবে, বসে থাকবে না। তো তাহলে কেমন ক্ষমা করে দেওয়া হলো? আমিরে জামাত যে ক্ষমা করলো, তাহলে কেমন ক্ষমা করে দেওয়া হলো? একদিকে বলতেছে যে ক্ষমা করে দেওয়া হলো, আরেকদিকে বলতেছে যে তাদের ফাঁসি না হওয়া পর্যন্ত ঘরে ফিরবো না। তো আমিরে জামাত কাদেরকে ক্ষমা করেছে? এই বড় বড় ভেড়াম ভেড়াম নেতাদের না। আমিরে জামাত ক্ষমা করেছে সেই প্রত্যন্ত গ্রাম লেভেলের যারা কর্মী বা সাপোর্টার, যারা আওয়ামী লীগকে পছন্দ করে, তাদের তো কোনো দোষ নেই, তারা তো আর খুন খারাপি করেনি বা এদের টাকা লুটপাট করার সাথে জড়িত নেই। এদেরকে আমিরে জামাত ক্ষমা করেছেন এবং তারা যেন মনে করে না যে জামাত শিবির অথবা বিএনপিরা তাদের উপরে হামলা করবে, এই কারণে আমির জামাত তাদেরকে ক্ষমা করছে। তারা যেন নিরপেক্ষভাবে যে কোনো দলকে পছন্দ করতে পারে অথবা ভোট দিতে পারে, এই কারণে আমির জামাত তাদেরকে ক্ষমা করছে। এটা হচ্ছে রাজনৈতিক একটা কৌশল। কারণ এখন আমাদের প্রত্যন্ত গ্রাম পর্যন্ত পৌঁছে গেছে, একটা স্লোগান চলতেছে যে আমরা আওয়ামী লীগকে দীর্ঘদিন দেখেছি, বিএনপিকেও দেখেছি, এবার আমরা জামাতে ইসলামকে দেখতে চাই। তো জামাতে ইসলামের সমর্থন দরকার আছে না, আওয়ামী লীগেরও সমর্থন লাগবে জামাতে ইসলাম যদি এককভাবে নির্বাচনে যেতে চায়। তো দর্শক, অনেক কথা বলে ফেললাম। তো মাসুদ ভাই এদের বিষয়ে কি হুঙ্কার দিয়েছে, চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
আমাদের এই রাষ্ট্র সংস্কারের কাজ চলমান। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান উনি একটা বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য কেউ কেউ ভিন্নভাবে এখন প্রচার করার চেষ্টা করছেন অসৎ উদ্দেশ্যে সুবিধা ভোগ করার জন্য এবং এই সরকারকে দুর্বল করে দিয়ে আর একটা অন্যায় প্রতিষ্ঠিত করার জন্য তা করা হচ্ছে। আমিরে জামাত স্পষ্ট করে বলেছেন, 15.5 বছরে এই বাংলাদেশকে ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়েছে। সেই বাংলাদেশকে পুনর্নির্মাণ না করে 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 আর একটা নির্বাচন দিলে মূলত ওই সুবিধাভোগী, ওই অন্যায় ফ্যাসিস্টরাই আবার হয়তো মাঝখানে একটা সুযোগ তারা গ্রহণ করবে। আমাদের একতার অর্থ যদি কেউ মনে করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের ভোট, গণতান্ত্রিক অধিকার এবং দেশের মানুষের ভালোবাসা এটাকে ধারণ করতে সক্ষম নয়, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছেন।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা আমাদের জননেতৃবৃন্দের ফাঁসি হয়েছে। আজকে এই পুরো আন্দোলনে যেমন শহীদ হয়েছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ শহীদ, তার শুধু ফাঁসির ঘোষণার দিনে এদেশের ছাত্র সমাজ প্রায় 2.5 শতাধিক ছাত্ররা শহীদ হয়ে প্রমাণ করেছে এদেশের ছাত্র সমাজ এবং জনতা এই দেশের ইসলামপন্থী দেশপ্রেমিক সাথে কত অঙ্গাঙ্গিভাবে তারা জড়িত রয়েছে। গোটা পৃথিবীর ইতিহাসে চ্যালেঞ্জ করে বলে রাখছি, কান খুলে শুনে রাখুন, তারা এমন একজন নেতার নাম বলুন, ফাঁসি কার্যকর নয়, শুধু ফাঁসির ঘোষণা দিলে 2.5 শতাধিক ছাত্র জীবন দিতে পারে, এরকম একজন ভালোবাসার মানুষের নাম পারলে আপনারা বলুন। আমাদেরকে ভালোবাসার ভয় দেখাবেন না, আমাদেরকে জনসমর্থনের ভয় দেখাবেন না। বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, এদেশের জনগণের ভালোবাসার জনসমর্থন না থাকলে আপনারাই স্বীকার করবেন, এদেশের জনগণ স্বীকার করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের পরে যে স্টিম রোলার চালানো হয়েছে, এটা যদি অন্য আর কোন একটা অন্য একটা সংগঠনের উপরে চালানো হতো, তাহলে চোখে তো দূরের কথা, মাইক্রোস্কোপ দূরবীন দিয়েও এরকম একজন সমর্থককেও তাদের খুঁজে বের করা যেত না। আর সেই জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির মাইক্রোস্কোপ আর দূরবীন তো পরের কথা, বুক ফুলিয়ে আমাদের নেতারা ওদিকে জীবন বাজি রেখেছেন, ফাঁসির মঞ্চে গিয়েছেন হাসতে হাসতে। রাজপথে আমরা একাধিকবার জেল থেকে বের হয়ে আবার রাজপথে মিছিল করে জনগণের পাশে ছিলাম। এখানে তোমরা যারা আছো একাধিকবার জেলে গিয়েছে, এমন আছো জেলখানায় যাওয়ার পরে তারপর সাথী হয়েছে। আমার সাথে দেখা হয়েছে, বুক মিলিয়েছে, মাসুদ ভাই আগে টুকটাক দুর্বল ছিলাম, শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞ। এই মহিলাটা জেলখানায় ঢোকানোর পর আমার মধ্যে যে বারুদ তৈরি হয়েছে, আমার মনে হয় বের হয়ে যে সাথী হবো একসাথে, নাকি সাথী না হয়ে সদস্য হয়ে যাবো। এই বলা লোক এখানে আসো যে মাসুদ ভাই সাথীও হইতে চাই না, ডাইরেক্ট সদস্য। কারণ এই মহিলা যে বারুদ আমাদের মধ্যে যে অগ্নিগিরি তৈরি করেছে, কিছুই করেনি। আমি মেসে আছি, কোরআন পড়তেছি, হাদিস পড়তেছি, পড়াশোনা করছি, আমাকে এসে বলছে তুমি জামাত শিবির, তুমি জঙ্গি, তোমার দাঁড়িয়ে আছে জামাত শিবির জঙ্গি আর রাজাকারের তকমা দিয়ে আপনি শেষ পর্যন্ত রাজাকার এবং স্বৈরাচারের তকমা নিয়ে দেশে থাকতে তো পারলেন না, চলেই গেলেন। আপনি শুধু বাংলাদেশের বিপদ না, গোটা পৃথিবীর বিপদে পরিণত হয়েছে। আপনি আমাদেরকে ঘর ছাড়া করতে চেয়েছিলেন, এখন আপনার পরিবারের সদস্যরা আপনার নিয়ে দুশ্চিন্তায় আছে, আপনি যেন তাদের ঘরে গিয়ে আবার না ওঠেন। মনে আছে? দেখেছো ইন্টারভিউ তাদের? আমাদের স্বামী হারা করেছেন, আমাদের এই শহীদ পরিবারের সন্তান হারা করেছেন। আল্লাহ তাআলা আপনাকে জীবিত রেখে জীবিত অবস্থায় আপনাকে পরিবার হারা করে দিয়েছেন। আর আমরা তখন বুক ফুলিয়ে জনগণের ভালোবাসা, আল্লাহর রহমত নিয়ে বলেছিলাম, আমাদের অফিস হারা করেছেন, আমাদের ঘর হারা করেছেন। ঢাকা মহানগরী দক্ষিণের প্রত্যেকটা ঘর আমাদের জন্য অফিস, প্রত্যেকটা ঘরের দরজা খুলে দিয়ে আমাদেরকে গ্রহণ করার জন্য এই ঢাকা মহানগরীর লোকেরা বুক পেতে দিয়ে বলেছিল, জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির আসলে তাদের জন্য প্রত্যেকটা ঘর খোলা থাকবে।
সাড়ে 15 বছর ঘরে থাকি নাই, আর শেষ 15 দিন যেই ঘরে ছিলাম আমি বারবার বলতাম, ভাই আমারে ধরতে আসলে কিন্তু আমারে যা মারবে তার চেয়ে আপনারে বেশি মারবে, বুঝেন কিন্তু, বুঝেন কিন্তু। আমি জানি না পাশ থেকে ভাবি কিভাবে শুনছে, ভাই জবাব দেওয়ার আগে ভাবি তার পাশ থেকে, জানালার পাশ থেকে, দরজার পাশ থেকে বলছে, ভাই আপনার ভাই কি করবে জানি না, যদি আমার ঘরে কেউ অন্যায়ভাবে প্রবেশ করতে চায়, আমার এমনি দুইটা দাঁড় একটা বডি আছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির এই পল্টনে 2006 সালের 28 অক্টোবর আমাদের ভাইদেরকেও পিটিয়ে তারা শহীদ করেছিল। আপনারা নিশ্চিত থাকুন, আমরা আপনাদের এই সমস্ত শহীদের খুনিদের, আমাদের 2006 সালে 28 অক্টোবর যারা খুনি, একই সাথে তাদেরকে খুনের দায়ে তাদেরকেও ফাঁসির মঞ্চে না নেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। আমরা শুধু এখানেই থেমে থাকতে চাই না, কারণ তারা আমাদের বিডিআর হত্যাকাণ্ডের নামে দেশের 57 জন মেধাবী সেনা অফিসারকে হত্যা করেছে, এজন্য তাদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। শেয়ার বাজারকে এমন ভাবে তারা লুট করেছে, এমন ভাবে ডাকাতি করেছে, আমাদের ভাইরা বোনেরা তখন আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। শেয়ার কেলেঙ্কারির দায় আপনাদেরকে বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হবে, আপনাদেরকে দাঁড়াতে হবে। আপনারা আমাদের বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলোকে নিজেদের ব্যক্তিগত ব্যাংকে পরিণত করেছেন। এই টাকা আপনাদের কাছে উদ্ধার না করা পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির দেশের মানুষকে আন্দোলন চালিয়ে যাবে। আমরা আপনাদের সর্বশেষ যে কথাটি বলতে চাই, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশের রক্ত দিয়ে যারা আমাদের আর একটা নতুন স্বাধীনতা নিয়ে এসে আমাদেরকে আজকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ করে দিয়েছে, সেই সমস্ত রক্তের ঋণ শোধ করার জন্য, শহীদদের এই স্বপ্ন পূরণ করার জন্য আজকে যারা ঘাপটি মেরে বসে আছেন, সুবিধা ভোগ করার জন্য যারা বিভিন্ন জায়গায় আবার সেই আগের একই কায়দায় নতুন করে মানুষের উপর অত্যাচার, রাহাজানি, চাঁদাবাজি এবং মানুষের বিভিন্নভাবে দখলদারিত্ব করে কষ্ট দিচ্ছেন, একইভাবে ওই আগের সেই ফ্যাসিস্ট খুনি সরকারের দোসর হিসাবে চিহ্নিত হয়ে তারাও কিন্তু জনগণের প্রতিরোধের মুখে পড়বেন। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির মনে করে আমরা আমাদের নতুন স্বাধীন সুন্দর বাংলাদেশকে অর্থবহ করে গড়ে তোলার জন্য, আমাদের এই শহীদদের রক্তের ইতিবাচক বদলা নেওয়ার জন্য সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে একটা জাতি বিনির্মাণ করে এগিয়ে যেতে পারলেই আজকে শহীদদের পরিবারের এই চোখের পানি এবং শহীদদের রক্তের ঋণ আমরা গ্রহণ করতে পারবো ইনশাআল্লাহ।
ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতৃবৃন্দ, সম্মানিত ওলামা ইকরাম, শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী এবং আজকের এই প্রোগ্রামের সবচেয়ে বড় আকর্ষণ আমার একান্ত প্রাণপ্রিয় ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সাথী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছো তোমরা? আলহামদুলিল্লাহ। আমরা এরকম একটি উন্মুক্ত পরিবেশে কথা বলার, একত্রিত হওয়ার প্রায় 17 বছর পর সুযোগ আল্লাহ দিয়েছেন, সেজন্য আরেকবার অন্তরে অন্তঃস্থল থেকে মস্তক অবনত করে সিজদা অবনত চিত্তে শুকরিয়া আদায় করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় শহীদ মুনতাসির রহমান আলিফ সহ শহীদ আবু সাইদ, শহীদ মীর মুগ্ধ এবং শহীদ আব্দুল মালেক থেকে শুরু করে শহীদ নিজামী ভাই, মুজাহিদ ভাই পর্যন্ত এই যারা জীবন দিয়েছেন, আমরা আজকের এই আনন্দঘন পরিবেশে তাদেরকে ভুলতে চাই না। আল্লাহ তাআলা তাদেরকে মানুষ হিসাবে যা অন্যায় আছে, গুনাহ আছে, সেগুলো মাফ করে দিয়ে তার ওয়াদা অনুযায়ী তাদেরকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মর্যাদা যেন দান করেন। এখন অনেক আহত পঙ্গু ভাইয়েরা আছেন, তোমরা জানো, তোমরাই আন্দোলন সংগ্রামের এই মাঠে সবচেয়ে বেশি ভূমিকা পালন করার তৌফিক আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। তোমাদের ডানে থেকে শহীদ হয়েছে, তোমাদের বামে থেকে শহীদ হয়েছে, তোমাদের সামনে থেকে শহীদ হয়েছে, তোমাদের পিছন থেকে শহীদ হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। এখনো অনেক আহত পঙ্গু অবস্থায় আছেন, কারো হাত হারিয়েছে, কারো পা হারিয়েছে, কারো চোখ অন্ধ হয়েছে, কেউ এখনো মৃত্যুর মুখোমুখি হয়ে অসহ্য যন্ত্রণা নিয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কাতরাচ্ছে। আল্লাহ তাআলা তার খাস মেহেরবানি দিয়ে শিফায়ে কামিলা আজিলা দিয়ে তাদেরকে পূর্ণ সুস্থতার সাথে যেন আমাদের মাঝে তাদেরকে হায়াতে তাইয়্যিবা দিয়ে ফিরে দেন। সকলে বলো আমিন। ভাইয়েরা, আমরা মহান আল্লাহ তাআলার এক গুরুত্বপূর্ণ সৃষ্টি, 18,000 মাখলুক কিংবা তারও বেশি। অন্যান্য সমস্ত প্রাণীর মধ্যে আমাদেরকে একটু আলাদা করে আল্লাহ তাআলা পরিচয় দিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। প্রতিনিধিত্ব করার সবচেয়ে বড় যোগ্যতা হিসেবে তিনি আমাদের কাছে কোরআন নাজিল করে সব প্রথম আয়াত দিয়েছেন, ইকরা, নামাজ পড়ো। ইকরা মানে কি? নামাজ পড়ো, জিহাদ করো, রোজা রাখো, কি করো? তোমাদের এই আন্দোলনের সর্বপ্রথম স্লোগান কি ছিল? কি ছিল? আবার বলো, মেধা না কোটা? তোমরা তো সবাই কোটার পক্ষে। এই যে আন্দোলন করেছো, আমার তো মনে হয় যে এটা আন্দোলন করা না, এটা ইবাদত, আল্লাহর নির্দেশ ছিল এটা। এবং সেই আন্দোলনে, সেই জিহাদে, সেই লড়াই, আল্লাহর নির্দেশ বাস্তবায়নে আল্লাহ আমাদেরকে বিজয় করেছেন আলহামদুলিল্লাহ। এবং এই বিজয় আগামী দিনে আমরা ধরে রাখবো ইনশাআল্লাহ। কারণ মেধার রাজত্বে ইসলামী ছাত্র শিবির রাজত্ব করবে, এটার জন্য ইসলামী ছাত্র শিবিরের জন্ম হয়েছে আমাদের কোন স্কুল থেকে, কলেজ থেকে, কোথা থেকে? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে এই আন্দোলনের শুরু, এই আন্দোলনের বিজয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির 1977 সালের 6 ফেব্রুয়ারি মাত্র 6 জন থেকে শুরু করে আজকে 6,000, 6 লাখ, আলহামদুলিল্লাহ। কয়েক কোটি ছাত্র জনতার মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে ভালোবাসা, যে জনসমর্থন, এটা একমাত্র এটার জন্য যে আমরা তিনটা জিনিসকে সমন্বয় করেছি, মেধা, সততা এবং দেশপ্রেমকে সাথে নিয়ে এই দেশকে আমরা আগামী দিনে গড়ে তুলব। এটার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না।
মেধা এবং কোটার লড়াই আমরা যেভাবে বিজয়ী হয়েছি, আগামী দিনে অন্যায় অসত্যের বিরুদ্ধে সত্য এবং ন্যায়কে বিজয় করে এদেশে ইসলামকেও বিজয় করা হবে একইভাবে ইনশাআল্লাহ। সে বিজয়ের জন্য তোমাদের এবং আমাদের প্রথম কাজ হচ্ছে, প্রিয় ভাইয়েরা, নাম্বার ওয়ান, যারা আজকে এখানে আছো তাদেরকে প্রথম ধারণ করতে হবে এই দেশটা আমাদের। আমাদের যদি বলে আরেকটু ছোট করে বলি, এই দেশটা আসলে তোমাদের। তোমরা এই দেশের, এই বিশ্বের মানুষের ধারণাকে পরিবর্তন করে দিয়েছো। তোমাদের দেখলে এখন আমাদের ভয় হয়। আমি আগেও বলতাম, তোমরা তখন এগুলো হাসতে, আমি বলতাম তোমাদের সামনে যখন বক্তৃতা করে যাই তখন তোমাদের কেউ কেউ বলতো ভাই খুব ভালো লাগছে বক্তৃতাটা, আপনার বক্তৃতা ইউটিউবে দেখি, তখন আমার খুব লজ্জা লাগতো আর কি। কিন্তু তোমরা যে আমাদেরকে খুশি করার জন্য বলতা, এটা 5ই আগস্টের পরে এখন বুঝি আর কি। আমি তখন হাঁটতে হাঁটতে যেতাম আর মনে করতাম যে যা বলছি এ তো আমি নিজেও বুঝতেছি না যে কি বলছি, কিছুই তো বলি নাই। এই ছেলেরা আমাদের চেয়ে এখন অনেক ভালো জানে, ভালো বোঝে, দুনিয়ার আরো অনেক তথ্য তাদের কাছে, টেকনোলজি তাদের কাছে অনেক বেশি। আমাদের এই বক্তৃতা তাদের শুনতে হবে কেন? এটা নিতান্তই তাদের প্রতি আমাদের একটা দায়িত্ব। কিছু সময় আমাদেরকে দেওয়া হয়, এই সময়টুকু তোমাদের কাছে আসলে বলা যায় যে অযথাই ব্যয় করে চলে যায়। আলাউদ্দিন আজকে আমাকে লাস্ট মেসেজ দিয়েছে, এইবার আসলে এই বছরে আপনাকে আর আসতে হবে না, আল্লাহর রাস্তে একটু আসেন। এইটা ছিল শেষ মেসেজ যে এই বছরে আমি ছুটি পেয়ে যাব এই প্রোগ্রামের মধ্য দিয়ে। তা আমি আজকে বললাম যে আলহামদুলিল্লাহ, এটার মধ্য দিয়ে যদি পুরো বছর ছুটি পাওয়া যায় তাহলে আমি আসতেছি। প্রকৃতপক্ষে এটা বলছে এই কারণে, 2024 সালে তোমাদের আন্দোলনের যে মাত্রা এবং তোমাদের যে মেধা, তোমাদের যে চিন্তা, এই সমস্ত চিন্তাগুলোকে সামনে রেখে আমাদের কাছে মনে হয়েছে আমাদের সমস্ত চিন্তাকে ব্যর্থ করে দিয়ে তোমাদের মেধার রাজত্বে তোমরা রাজত্ব করছো এবং এই রাজত্ব করে ইসলামের বিজয়কেও আগামী দিনে রাজত্ব করবে ইনশাআল্লাহ তোমরাই। কেন? এটা হচ্ছে এই জন্য যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তো শুধুমাত্র ছাত্রদের জন্য তৈরি হয়নি। আমি বহুবার বলেছি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্রদের অঙ্গনে তারা রাজত্ব করবে, মেধার রাজ্যে তারা রাজত্ব করবে, সেখান থেকে আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের সুন্দর নেতৃত্ব তারা তৈরি করবে। সেই নেতৃত্ব তৈরি করার জন্যই তো আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে এটা যে তোমরা এ করো, তোমরা পড়ো, জানো, বোঝো, আগে নিজেদেরকে প্রস্তুত করো। তোমাদের আরেকটা স্লোগান ছিল, লাল কালি দিয়ে তোমরা রাস্তা যখন আটকিয়ে দিয়েছিলে সৌজন্যতার সাথে, ভদ্রতার সাথে। আমি যখন এই বিজয়ের পরেও এলাকায় গিয়েছি, এলাকায় যেতে আমাকে 21 জায়গায় তোমরা থামিয়ে দিয়েছো আমার গাড়ি চেক করার জন্য। আলহামদুলিল্লাহ যত জায়গায় থামিয়েছি, প্রথমে ড্রাইভারকে খুব ধমকাধমকি, ধমকাধমকি, এই ঠিকঠাক আছে কিনা গাড়ি, কেউ বলছে পিছনের ইয়া খোলেন, ডালা খোলেন, চেক করেন ব্যাগ আছে কিনা। তা আমি সাধারণত গ্লাস খুলে কাউকে সালাম দিয়ে থামিয়ে দিতাম না। তো যখন দেখতাম যে একটু সময় নিচ্ছে, তাড়াহুড়ো ছিল, আমি গ্লাস খুলে আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো, তোমার নাম কি? এই তো মাসুদ ভাই, নামের একটা ছবি না তুলে ছাড়বো না।
তা আমি তখন একজনকে বললাম, এটা তো বৈষম্য, তোমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতেছো, মাসুদ ভাইয়ের দিকে ছবি না তুলে ছাড়বা না, আর এতক্ষণ তো ব্যাগ ট্যাগ সুদ্ধা আমার পায়ের নিচের ইয়া পর্যন্ত চেক করতেছে। তো বললো যে ভাইয়া এটা তো আপনারাই আমাদেরকে বলছেন, আমরা সবাই মিলে এটা করতেছি, কিন্তু আপনাদের গাড়িতে এইভাবে চেক করতে হবে এটা মনে করি না, তারপর আমাদের দায়িত্ব আমরা পালন করছি, আমরা ছবি তুলতে থাকি, ফাঁকে এরা চেকও করতে থাকুক যাতে বৈষম্য না হয়। আলহামদুলিল্লাহ, সত্যি তোমাদের প্রতি কৃতজ্ঞ। এবং ওখানকার ওই ছেলেরা কেউ ছাত্র শিবির করে এটা বলে নাই, একজনও বলে নাই। বলেছে ভাই আপনাকে চিনি, আপনাদেরকে চিনি, আপনাদেরকে ভালো জানি, আপনাদেরকে ভালোবাসি, আমরা আপনারা মিলেই আমরা দেশটাকে করব। এই যে একটা সেতু বন্ধন তৈরি হয়েছে, আমাদের এই সেতু বন্ধনকে শুধুমাত্র পাশ্চাত্য এবং প্রাচ্য অথবা আধিপত্যবাদী কোন রাষ্ট্র না, গোটা পৃথিবী মিলে আমাদের এই সেতুকে কেউ দুর্বল করতে পারবে না। 2024 সালের 5ই আগস্ট সবচেয়ে বড় সফলতা হচ্ছে তোমরা তোমাদের আন্দোলনের মাধ্যমে এই জাতিকে একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করতে পেরেছ। বিগত দিনে অন্যায়ের প্রতিযোগিতা হতো, আর এখন ন্যায়ের প্রতিযোগিতা শুরু হয়েছে। বিগত দিনে তেরান পাওয়ার প্রতিযোগিতা হতো, আর এখন তেরান দেওয়ার প্রতিযোগিতা শুরু করেছো তোমরা। বিগত দিনে অন্যায়, অত্যাচার এবং কোটার প্রতিযোগিতা হতো, এখন ন্যায়ের যোগ্যতার ভিত্তিতে বাংলাদেশ পরিচালনার প্রতিযোগিতা শুরু হয়েছে। আগে চাঁদাবাজি করলে, টেন্ডারবাজি করলে, সন্ত্রাস করলে তার র্যাঙ্ক বেড়ে যেত, আর এখন মেধার রাজ্যে রাজত্ব না করলে তার উপশাখারও পোস্ট থাকবে না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্র সমাজের এই আন্দোলনকে ধারণ করে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সুন্দর একটা স্লোগান, ওই যে প্রসঙ্গ বলছিলাম, রাস্তা আটকিয়ে লাল কালি দিয়ে তোমরা রেখে দিয়েছিলে, রাষ্ট্র সংস্কারের কাজ চলছে। লিখছিলা? লিখছিলা। রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, তোমরা একটা বলো না এই কাজ শেষ হয়ে গেছে।
দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন, তো আশা করছি বিষয়টা ক্লিয়ার হয়েছে যে আওয়ামী লীগকে কী ধরনের ক্ষমা করা দেওয়া হয়েছে এবং মাসুদ ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।